তালের ক্ষীর বা পায়েস এইভাবে একবার রান্না করে দেখুন, এতটাই মজা লাগে। এইভাবে রান্না করলে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই মজা। আর এখন যদিও তালের সিজন না, এটা ফ্রোজেন করা তাল, যাদের ঘরে ফ্রোজেন করা তাল আছে অবশ্যই এভাবে ক্ষীরটা একবার রান্না করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেন আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবার একটি রেসিপি নিয়ে এসেছি, তালের ক্ষীর বা পায়েস। আমি এখানে চাউলের গুঁড়া করে নিয়েছি, মানে পোলার চালটা এক মুঠ নিয়ে পানিতে আধা ঘন্টা ভিজিয়ে রেখে একটু আধা ভাঙা করে নিয়েছি, আর নারকেল কোড়া নিয়েছি। আর তালের পাল্প তো অবশ্যই লাগবে, তালের রসও এটা বলে অনেকে। দিয়ে এবার আমি কড়াইয়ে চলে গেলাম, মূল রান্নায় চলে গেলাম। এবার আমি দুধটা বসিয়ে দিয়েছি। এখানে 1.5 লিটার মতো দুধ নিয়েছি। আর 1.5 লিটার দুধের জন্য আমি যে চাউলের গুঁড়াটা নিয়েছি এটা আমি এক মুঠ নিয়েছি শুধু। পোলার চালটাকে আমি আধা ঘন্টা ভিজিয়ে এটাকে আধা ভাঙা করে নিয়েছি। দিয়ে এবার দুধের ভিতরে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে এটাকে নাড়তে হবে, তলে যেন লেগে না যায়, একটু নাড়াচাড়া করতে হবে। আমি দুধের ভিতরে আগে চালটাকে সিদ্ধ করে নিব। এখানে গরম মশলা দিলাম, কারণ ক্ষীরে বা পায়েসে গরম মশলাটা দিলে খুবই মজা লাগে। এলাচ, দারুচিনি আর তেজপাতা দিয়েছি। এভাবে নাড়াচাড়া করে আমি চালটাকে আগে সিদ্ধ করে নিব, তারপরে বাকিগুলো ব্যবহার করব। আমার চালটা সিদ্ধ হয়ে গেছে, দুধ একদম কমে গেছে দেখে বুঝতে পারছেন। এ পর্যায়ে কিন্তু আমি এখন নারকেলের কোড়াটা দিয়ে দেবো। নারকেল কোড়াটা আমি 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে আমি তালের পাল্পটা মিশিয়ে দেব। প্রথম থেকে দেখতে থাকুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না আমি ক্ষীরটা কিভাবে তৈরি করছি, তালের ক্ষীরটা। এখন আমি তালের যে রসটা বের করেছি সেই রসটা এখন দিয়ে দেব। আর এখন যদিও তালের সিজন না, এটা কিন্তু ফ্রোজেন করা তাল, অনেকের ঘরে এই ফ্রোজেন করা তাল আছে, অবশ্যই এভাবে ক্ষীরটা একবার রান্না করে খেয়ে দেখতে পারেন, এতটাই মজা লাগে এই তালের এই ক্ষীরটা। এবার আমি চিনি অ্যাড করব। তালের পাল্পটা দিয়ে আবার একটু মিশিয়ে নিয়ে তখন গান চিনি অ্যাড করব। আর মিষ্টিটা আপনাদের নিজের মতো করে নেবেন, যে যেরকম মিষ্টি খাবেন সে সেরকম মিষ্টিটা নিতে পারেন। সামান্য একটু লবণ দিলাম, মিষ্টি খাবার একটু লবণ দিলে মিষ্টিটা কিন্তু আরও বেশি ভালো হয়। এবার ভালোভাবে মিশিয়ে একদম একটু বেশ খানিকক্ষণ একটু ফুটিয়ে নিতে হবে, মানে চিনির গায়ে একটু পানি থাকে, পানিটা যতক্ষণ না শুকাবে ততক্ষণ কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। তাহলে আমার রান্নার যদি কোনো অংশ আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করেন, ছোট্ট একটা কমেন্ট করে জানান আমার রান্নাগুলো কেমন লাগে। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখন এরকম নতুন রেসিপি আপনাদের মাঝে হাজির করবো আপনাদের কাছে যেন ভিডিওটা চলে যায়। আপনাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক উৎসাহ করে। আর বেশি বেশি বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দিয়েন।
এবার নেড়ে চেড়ে একদম ঘন করে নিব। এটা একটু পরে কিন্তু একটু সময় নিয়ে নাড়তে হবে, চিনির কিন্তু পানিটা একটু শুকাইতে একটু সময় নেয়। আর এই তালের ক্ষীরটা কিন্তু তালের লুচি বা রুটি পরোটা দিয়ে কিন্তু খুবই মজা লাগে খেতে। আর আমি কিন্তু আপনাদের জন্য সব সময় সহজ রান্না নিয়ে আসি, সহজ সহজ রান্না দেখানোর চেষ্টা করি। আর চুলার থেকে কিন্তু হেঁটা যাবে না, এখানে দাঁড়িয়ে কিন্তু একটু নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু তলে লেগে যেতে পারে। এই ভয়টা কিন্তু অবশ্যই আছে। এই রান্নাটা করতে হলে অবশ্যই চুলার কাছে একটু দাঁড়িয়ে থেকে কিন্তু রান্নাটা করতে হবে। আমি আর কিছুক্ষণ জাল করব, জাল করে এটা জালটাকে আমি নিভিয়ে দেব। তারপর আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি। আমি জালটা নিভিয়ে দিয়েছি, এবার আমি আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখে বুঝতে পারছেন অনেক সুন্দর হয়েছে। অবশ্যই একবার হলো এই তালের ক্ষীরটা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। তালের ক্ষীর কিন্তু অনেকভাবে অনেকে খায়, এইভাবে একবার খেয়ে দেখতে পারেন, খুবই মজা লাগে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার কোনো নতুন রেসিপির সাথে হাজির হব। আল্লাহ হাফেজ।